তাই পশ্চিমবঙ্গকে বাঁচাতে লাল ঝান্ডা রাস্তায় আছে শহীদ হয়েছে ঘর হয়েছে ক্ষতিপূরণ দিয়েছে জেল খেটেছে মানুষের কাছে গিয়ে মানুষকে যারা বিপথে পরিচালনা করছেন সেই মানুষ যাতে তাদের গুরুত্বপূর্ণ মতামত পশ্চিমবঙ্গকে বাঁচানোর জন্য ব্যবহার করতে পারেন তাদের কাজকে ব্যবহার করতে পারেন সেই আবেদন নিয়ে মানুষের কাছে সিপিআইএম পৌঁছাচ্ছে আর এখন যে SIR চলছে সেখানে commission ভূমিকা গোটা এসআইআর যে রাজনৈতিক উদ্দেশ্যে করা সেখানে নির্বাচন কমিশনের নিজেদের দায়ী দায়িত্ব বোধের কোনো পরিচয় নেই বিজেপি আধা ফ্যাসিস সরকার নির্বাচন কমিশনকে নিজের লেজুর হিসাবে ব্যবহার করতে চাইছেন ভয় আতঙ্ক এবং নাগরিকত্ব যাচাইয়ের নামে ভারতবর্ষকে আরো বেশি সস্তায় লেবার পাওয়ার জায়গা করার জন্য ফলত নির্বাচন কমিশন একটি ইন্ডিপেন্ডেন্ট সংস্থা তারা তাদের নিজস্ব স্বতন্ত্র অস্তিত্ব বিজেপির কাছে একদম বন্ধক রেখে দিয়েছে সেই বন্ধক রাখা থেকে তাদেরকে মুক্ত করাটাও আমাদের কাজ এবং এই রাজনীতিতে তৃণমূল বিজেপি নিজেদের ঘর গোছানোর যে চেষ্টা করছেন ভোট ব্যাংকের দিকে কাজে লাগিয়ে সেখানে আমাদের স্পষ্ট কথা কোন বৈধ ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না এটা আমাদের কথা দৃঢ়তার কথা দুই কোন মৃত ভোটারকে ফিরে ভোট দিতে দেবো না কোনো ভুয়ো ভোটারদেরকে ভোটার লিস্টে থাকতে দেব না কোন ডবল এন্ট্রি শিফটেড ভোটারদেরকে তাদের সঠিক জায়গাটা নির্ধারণ করে দিতে হবে যেটা ইলেকশন কমিশনের ধারাবাহিক কাজ ছিল সেটাকে ওদেরকে জেতানোর জন্য যেভাবে ডায়মন্ড হারবার মডেল করেছে সেই মডেল পশ্চিমবঙ্গে আর হবে না এই ভিডিওটিকে লাইক করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না